আসসালামু আলাইকুম। আশা রাখি সকলে ভালো আছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। পৃথিবীতে মানুষ কতক্ষণ সময় বেঁচে থাকবে এটা কারো বলার সাধ্য নেই, চলে যেতে হবে এটাই স্বাভাবিক। তবে পৃথিবীতে তো মানুষ মাত্র একটা, দুইটা, তিনটা, পাঁচটা কিতাবের জ্ঞান রাখে, সকলেই রাখে না। যারা গবেষণা করে তারা 2, 4, 10, 20টা ধর্মের জ্ঞান রাখে। আর পৃথিবীতে সবচেয়ে বড় যে আলেম ইবলিশ, যাকে আমরা মুকরম নামে চিনি এবং ইবলিশ নামে চিনি, এই ইবলিশ 104খানা কিতাবের আলেম। যাকে আমরা ইবলিশ বলি সে 104খানা কিতাবের এলেম, 104খানা কিতাবের এলেম অর্জন করে বসে আছে। কাজেই তার যে শয়তানি, তার যে চাওয়া পাওয়া, এটা সবার সাথে মিলবে না, কারণ তার জ্ঞান তো অনেক। কারণ 104খানা কিতাবের জ্ঞান যার ভিতরে আছে, সে তো আমার মতো একটা কিতাব, দুইটা কিতাবের জ্ঞান নিয়ে তার সাথে টক্কর দেওয়া খুব কষ্টদায়ক ব্যাপার। একটা মাত্র এই রাস্তা আছে, যে রাস্তাটা হলো ইমানদারের রাস্তা। মানুষ যদি ইমানদার হয়, মমিন হয়, মুত্তাকিন হয়, তাহলে ইবলিশ পারবে না। আর যদি মানুষ ইমানদারি ধরে না রাখতে পারে, তার কাজকর্ম আল্লাহর হুকুম আহকাম মেনে যদি না চলতে পারে, তাহলে ইবলিশ মহাজ্ঞানী। কারণ ইবলিশ তো 104খানা কিতাবের এলেম রাখে। কারণ আমার জ্ঞান আছে একটা, দুইটা, তিনটা কিতাবের জ্ঞান আছে, কিন্তু ইবলিশের জ্ঞান অনেক। যার জন্যই আমাদের দেশের পরিস্থিতি এরকম। ইবলিশের জ্ঞান নিয়ে মানুষ চলার চেষ্টা করে বেশি, আমার মতো মানুষ ইবলিশের জ্ঞান নিয়ে চলার চেষ্টা করে বেশি। কারণ ভালো পথে চলা, ভালো রাস্তায় চলা এটা সবার জন্য হয় না, সবাই চলতে পারে না। যেমন ধরেন পৃথিবীতে পশুর সংখ্যা অনেক, মানুষের থেকে অধিক বেশি পশুর সংখ্যা। এই পশুকে পাহারা দেওয়ার জন্য কিন্তু কোনো পুলিশ, বিডিআর, আর্মি, র্যাব, চিতা, কোবরা যাই বলেন, ডিবি বলেন, সিআইডি বলেন, এনএসআই বলেন, যাই বলেন, যত সংস্থা আছে, গোয়েন্দা সংস্থা আছে, যত আর্মি, বিডিআর, নৌবাহিনী, বিমান বাহিনী, যত কিছু আছে, একটা বাহিনীও কিন্তু পশুদের পাহারা দিয়ে রাখার জন্য এই পৃথিবীতে তৈরি হয় নাই।
একটা জাতি, সাধারণ একটা জাতিকে পাহারা দেওয়ার জন্য এতগুলা বাহিনী নিযুক্ত করা। কিন্তু পশু যার কোনো জ্ঞানই নাই, বিবেক, জ্ঞান, বিচার কোনো কিছুই নাই, অথচ তাকে পাহারা দেওয়ার জন্য কোনো বাহিনী এই পৃথিবীতে কোনো বাহিনী আজ পর্যন্ত সৃষ্টি হয় নাই বা তৈরি হয় নাই। কিন্তু আমরা মানুষ দাবি করি, মনুষ্যত্ব নিয়ে বাঁচার দাবি করি, মানুষ দাবি করি, সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক দাবি করি। অথচ সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক দাবি করার পরেও আমাদেরকে পাহারা দেওয়ার জন্য কত বাহিনী লাগে, চৌকিদারের থেকে আরম্ভ করে চৌকিদার, police, Ansar, army, BGB, BDR, police, নৌবাহিনী, বিমান বাহিনী, বিভিন্ন বাহিনী, সংগঠন, বিভিন্ন সংগঠন কাজ করে শুধু মানুষকে পাহারা দেওয়ার জন্য। কিন্তু পশু যে, যার নামই পশু, মানুষকে বকা দেয় পশু বইলা যে তুই পশু, আসলে কি ও পশু? পশুকে পাহারা দেওয়ার জন্য কোনো পুলিশ আছে, কোনো আর্মি আছে, বিডিআর আছে, র্যাব আছে, সিটা আছে, বিমান বাহিনী, নৌবাহিনী একটাও আছে? পশুকে পাহারা দিতে হয় না, পশুর জন্য কোনো ক্যাম্প করতে হয় না, পশুর জন্য কোনো পাহারাদার রাখতে হয় না, ক্যাম্প করতে হয় না, ইউনিট করতে হয় না। তাদের জন্য চিকিৎসা ব্যবস্থা যে আমেরিকা, লন্ডন নিয়ে যা চিকিৎসা করে তা করতে হয় না। একটা কুকুর মানুষ, আমরা দাবিকে বলি যে একটা কুকুর, এটা কুকুর, এটা শুকর, এটা শিয়াল বলি, তাদের চিকিৎসা করার জন্য কোনো হাসপাতাল নেই, তাদেরকে পাহারা দেওয়ার জন্য কোনো আর্মি, বিডিআর, পুলিশ নেই। অথচ আমরা মনুষ্যত্ব নিয়ে জন্ম নিয়ে, মানুষকুলে জন্ম নিয়ে, শ্রেষ্ঠ মানব নিয়ে জন্ম নিয়ে আমরা মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি আজকে। কারণ ওই যে বললাম, প্রথমেই বলছি যে ইবলিশ মহাজ্ঞানী, বড় হুজুর, 104খানা কিতাবের এলেম তার, কাজেই তার সাথে টক্কর দিয়ে চলা অনেক কষ্ট। কাজে আমি বলবো যে ইবলিশের সাথে টক্কর দিয়ে চলতে হবে, কারণ 104খানা কিতাবের ইলম যার ভিতরে আছে তাকে এত সহজে হার মানানো সম্ভব না। কাজেই তাকে হার মানাতে হলে প্রচুর পরিমাণে সাধনা করতে হবে, প্রচুর পরিমাণে চেষ্টা করতে হবে। এটাই আমার কথা। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।